ফ্রিজের মধ্যে পাঁচশো গ্রাম মতো পনির ছিল, তো বেশ কয়েকদিন হয়ে গেছে, তাই ভাবলাম আজকে রান্না করেই ফেলি। এর আগে তো আমি অনেকবার কড়াই পনির, মটর পনির, শাহি পনির বিভিন্ন রকম ভাবে রান্না করে খেয়েছি, খেতে মোটামুটি বেশ ভালোই লাগে। তো আজকে ভাবলাম একটু অন্যরকম ভাবে পনির রান্না করি। আজকে সম্পূর্ণ নিরামিষ পনির রান্না করব, পেঁয়াজ রসুন ছাড়া। একটা শুকনো খোলাতে ধনে, জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি আর এলাচ আমি ভেজে নিয়েছি, ওগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। ঘি দিয়ে এর মধ্যে পনিরের কিউবগুলো দিয়ে নিলাম। এখন ভালো করে ভেজে তুলে নেবো। হালকা হালকা লাল হলে তবেই কিন্তু তুলে নিতে হবে, তাহলে পনির যখন রান্না করব একটাও পনির ভাঙবে না, ওরকম আস্তে আস্তেই থাকবে। পনিরের টুকরোগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো লবঙ্গ, দুটো এলাচ হালকা ভেজে নিয়ে দই, পনির, কাজু, দুধের সর মিক্সিতে পেস্ট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপর ওর মধ্যে দিয়ে দিলাম ভাজা পনিরগুলো। এখন স্বাদের জন্য একটুখানি চিনি, চার পাঁচটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিশিয়ে নিয়ে ওপর থেকে আমি ভাজা মশলাও ছড়িয়ে দেবো। তো গ্যাস রেডি হয়ে গেছে নিরামিষ পনির। আমি যেভাবে পনির রান্না করলাম একবার অন্তত এরকম ভাবে রান্না করে তোমরা তোমাদের প্রিয়জনদের খাইও। আর আমার Recipe টি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।